একটা কালার থাকবে, প্রাইস থাকবে মাত্র, এটাও সুন্দর একটা কালার মাত্র।
অনেক ভালো প্রিন্ট দেখেন। আর বিভিন্ন পেজ কিন্তু আপনার এগারোশো বারোশো।
আচ্ছা, এটা কিন্তু আটশো পঞ্চাশ, এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে।
বডি ছত্রিশ থেকে সাতশো।
তো এটা হচ্ছে বটল গ্রিন কালার, সাদা কালার, এটা একটা কালার দেখতেই পাচ্ছেন সব।
পাঁচশো
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম তাকা ফ্যাশন থেকে। একদম ব্র্যান্ড কোয়ালিটির কিছু মোমেস অ্যালেক্সের লং হিজাবি গাউন দেখাবো, র্যাফেল গাউন আছে, ফুল ভিডিও কন্টিনিউ করবেন।
ঈদের আগে অফার দিয়ে দেব। বারবি প্রথম দেখা হচ্ছে Barbie, Barbie two পিস দেখেন বিশাল বড়।
আচ্ছা, শুরুতেই দেখাবো টু পিস, তাই না?
হুম, লং হবে আটত্রিশ চল্লিশ, হাতা হবে লং হাতা, সাথে হচ্ছে পকেট রয়েছে, বিশাল বড় বারবি।
এটা কিন্তু শার্ট প্যাটার্নের কোর্সেট পাবেন, এটা ওপেন বাটন, হাতাটা দেখেন কফ করা, খুব সুন্দর একটা ডিজাইন। আচ্ছা, কাপড়টা কি ভাইয়া? আচ্ছা, বারবি, মানে কাপড়ের নামই বারবি।
বারবি
এই হচ্ছে এটার প্যান্টটা।
বারবি কিন্তু অনেক দামি, সবাই জানে।
আচ্ছা, এটার প্রাইস কত?
অনলি সাতশো অফার দাম।
সাতশো টাকায় টু পিসের সেট। এটা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা টু পিস, ঠিক আছে?
একদম সব বারবি, সব বারবি।
বডি কত থেকে কত ভাইয়া?
বডি হচ্ছে ছত্রিশ থেকে ছিচল্লিশ, লং হচ্ছে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন।
ছত্রিশ থেকে ছিচল্লিশ। এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা হচ্ছে এটা প্যান্টটা, সাতশো টাকা।
প্যান্টের লং হচ্ছে আপনার ছয়চল্লিশ চল্লিশ, পাইকারি ছয় ছয়টা।
আচ্ছা, এটা হোলসেল নিলে তো দামটা আরও কমবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, যারা পাইকারি নেবেন তাদের জন্য দামটা কিন্তু আরও কমবে।
যেগুলো ভালো লাগবে টিপস দিয়ে আমাদের কাছে পাঠিয়ে দেবেন।
এ হচ্ছে প্যান্টটা, ওকে, এটা একটা কালার। আর একটা ব্যাপার হচ্ছে আপনারা সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি পাচ্ছেন এবং ফুল ক্যাশ অন।
সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। আর এই যে পায়জামাটা একটু দেখান ভালোভাবে, যে বিশাল বিশাল বড়।
এ হচ্ছে এটা প্যান্টটা, প্রাইস থাকবে সেম সাতশো টাকা।
হ্যাঁ, সাতশো ছয় ডিজাইন ছয়টা, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি।
এইটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড অনিয়ন কালারের ভিতর থাকবে, এটাও থাকবে সাতশো করে। সবগুলো কালার কম্বিনেশনই কিন্তু সুন্দর। এটা হচ্ছে স্টেপের ভিতরে থাকবে, এটা ওপেন বাটন। সবগুলো কালার ডিজাইনই কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, মিস করলেই লস। এটা হচ্ছে অ্যাশ কালার, এটাও থাকবে সেম প্রাইস।
এই কালারটা কিন্তু অনেক সুন্দর, গর্জিয়াস।
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটাও থাকবে সাতশো টাকা।
সাতশো, বডি ছত্রিশ থেকে ছেচল্লিশ, লং হচ্ছে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন,
আচ্ছা, ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ পেয়ে যাচ্ছেন। এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার, সাতশো টাকা।
সাতশো তিরিশ টাকা।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা একটা ডিজাইন, এটা র্যাফেল গাউনের ভিতর পাবেন, অনেক ঘের, প্রাইস থাকবে সাতশো তিরিশ।
নতুন একটা প্রিন্টগুলো দেখেন কত সুন্দর। বডি ছত্রিশ থেকে ছেচল্লিশ, সাতশো তিরিশ অফার দাম।
আচ্ছা, এটা পঞ্চাশ থেকে ছাপ্পান্ন লং হবে, বডি ছত্রিশ থেকে ছিচল্লিশ।
ছেচল্লিশ, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা, এটা একটা কালার, প্রাইস থাকবে সেম।
তারপর মোমেসা
আচ্ছা, এগুলো কিন্তু রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
ছয় ডিজাইনের ছয়টা,
এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে মাত্র সাতশো তিরিশ করে।
অনেক ভালো, তিরিশ টাকা।
আচ্ছা, কালার প্রিন্ট আছে অনেকগুলো, তাই না?
অনেক প্রিন্ট
এটা একটা প্রিন্ট, এগুলো ছত্রিশ থেকে ছিচল্লিশ বডি পাবেন, লং পাবেন পঞ্চাশ থেকে ছাপ্পান্ন, একদম রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন।
ছাপ্পান্ন। এগুলো হচ্ছে লং টাইম use করতে পারে বোরখা হিসেবে, কিছু
এই দেখেন, এটা একটা কালার। আসলে কাপড়টা এমন একটা কাপড়, না রং উঠবে না ভুসকা উঠবে, ঠিক আছে?
মানে কিছুই ওঠে।
আপনারা কিন্তু যেরকমের নেবেন ঠিক সেমভাবে ইউজ করতে পারবেন, একদম মনের মতো করে। এটা হবে ল্যাভেন্ডার কালার, এটাও সেম প্রাইস।
অনলি সাতশো তিরিশ। এই কালারটা দেখেন কত গর্জিয়াস একটা, প্রত্যেকটা কালার প্রিন্ট দেখেন।
ওকে, এটার ভিতর এই কালারটা দেখেন, এটাও সুন্দর একটা কালার, মাত্র পেয়ে যাচ্ছেন সাতশো তিরিশ টাকা।
সাতশো তিরিশ,
এটা একটা কালার থাকবে, এটাও সাতশো তিরিশ টাকা।
বডি ছত্রিশ থেকে ছেচল্লিশ, লং হচ্ছে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন।
আচ্ছা, এই কালারটা দেখেন, এটা হবে বটল গ্রিন কালার, এটাও সাতশো তিরিশ।
সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন, মিস করলেই কিন্তু লস।
তিলিয়া, এগুলো কিন্তু অনেক দামি প্রোডাক্ট, সাতশো নব্বই টাকায় দিয়ে দিচ্ছি।
আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু ওপেন বাটন প্লাস হাতাটা স্মোকি করে, এটা মোমেস অ্যালেক্সের ভিতর র্যাফেল গাউন, প্রাইস
আপনার ভিডিও চেয়েছিল আমাদের অনলি সাতশো নব্বই টাকা।
সাতশো নব্বই করে। এগুলো কিন্তু আজকে পুরো ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন।
আপনার ভিডিওতে কিন্তু আটশো পঞ্চাশ টাকা ছিল, আর বিভিন্ন পেজ কিন্তু আপনার এগারোশো বারোশো বিক্রি করছে।
আচ্ছা এটা কিন্তু আটশো পঞ্চাশ ছিল, বাট আজকে সাতশো নব্বই টাকা। এটার কালার আছে, প্রিন্ট আছে, এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, এটাও খুব সুন্দর কিন্তু। এটার ভিতর এই কালারটা দেখেন, এটা অনিয়ন কালার, প্রাইস থাকবে সেম।
বাংলাদেশের ফ্যাশন অনেক সুন্দর এটা
সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর ভিউয়ার্স।
দেখেন।
এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সাতশো নব্বই করে।
বডি ছত্রিশ থেকে ছেচল্লিশ, লং পঞ্চাশ থেকে ছাপ্পান্ন, সাতশো
হোলসেল নিলে দামটা কিন্তু আরও কমে যাবে। এগুলো রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটা হবে ব্ল্যাক কালার, এটাও সেম প্রাইস সাতশো নব্বই টাকা।
সাতশো নব্বই,
এটার ভিতরে এটা হচ্ছে বটল গ্রিন কালার, সাতশো নব্বই করে। আচ্ছা এখন দেখাবো খুব সুন্দর কিছু কালেকশন।
এটা সাতশো নব্বই, আটশো পঞ্চাশ টাকা অনলি সাতশো নব্বই।
এটা র্যাফেল করা আছে, এটা পরিগাউন তাই না? হাতাটা কিন্তু হচ্ছে টার্কিশের ভিতরে পাবেন, অনেক ফ্লপি। প্রাইস কত এটার?
টু লেয়ার ভিতরে সাতশো নব্বই টাকা,
সাতশো নব্বই করে। আচ্ছা কালার আছে কয়টা?
পাঁচটা কালার আছে ভিতরে
পাঁচটা কালার। এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম সাতশো নব্বই টাকা।
নব্বই।
এগুলো fixed and final price, retail price. হোলসেলের জন্য যোগাযোগ করবেন, দামটা কিন্তু আরও কমে যাবে। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটা খুবই কিউট একটা কালার কিন্তু। এগুলোর জন্য ভিজিট করবেন তাকো ফ্যাশন অনলাইনের জন্য স্ক্রিন নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।